সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সাওয়াল মাসে একটি প্রশ্ন অনেক ভাই বোন করে থাকে না তাহলে সাওয়ালের যে ছয়টি নফল সিয়াম বা রোজা রয়েছে এই রোজাগুলো যদি কেউ এ মাসের সম বৃহস্পতি অথবা আইয়ামে বিষ তথা চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তারিখগুলোতে রাখেন তাহলে তিনি সাওয়ালের ছয় রোজার পাশাপাশি সম বৃহস্পতি এবং আইয়ামে বিষের রোজারও সবাব আহরণ করার সুযোগ আছে কি নেই অর্থাৎ রোজা হবে একটি কিন্তু নিয়ত হবে দুটি এবাদতের মধ্যে দুটি নিয়ত করার বা দুটি আমলের সব লাভ করার সুযোগ আছে কি নেই এই প্রশ্ন উত্তরকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই প্রথমে সংক্ষিপ্ত উত্তরে আমরা শুধু শাওয়াল মাসে ইস্যুটা বলতে চাই পরে এই বিষয়ে মৌলিক নীতিমালাটা উল্লেখ করতে চাই যার মাধ্যমে অন্য এ ক্ষেত্রেও একাধিক নিয়ত কোথায় করা যায় কোথায় যায় না সে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ তারা সাওল মাসের ছয়টি রোজা যদি আমরা এ মাসের এই সম বৃহস্পতিবার কিংবা আছে সেই দিনগুলোতে আমরা রাখি এবং একাধিক নিয়ত করি তাহলে একই সঙ্গে আমরা একাধিক রাখার সব লাভ করতে পারি কথা আপনি রোজা রাখলেন সাওয়াল মাসের এবং সেই সাথে এটাকে সোমবারের রোজা রাখার নিয়তের পাশাপাশি সাউলের ছয় রোজার একটা আপনি নিয়ত করলেন তাহলে সাওয়ালের ছয় রোজার একটাই সব কাউন্ট হবে আবার সোমবার রোজা রাখার সব আপনি লাভ করবেন দুটি সব আমরা লাভ করতে পারছি একটি ইবাদতের মাধ্যমে এই সুযোগটা আমাদের হাত সাবধান করা উচিত নয় আর কেউ যদি সম বৃহস্পতিবার রোজাগুলো রাখেন যথারীতি এবং রোজাগুলো রাখেন সেই সাথে আলাদা দিনগুলোতে রাখেন তারটা তো সবচেয়ে উত্তম হবে এবং তার সব যে বেশি হবে সেটা তো বলাই বাহুল্য কারণাইম বালা যার কষ্ট যত বেশি হবে আল্লাহ তালা তাকে সব তত বেশি দিবেন অথব তারটাই সম্পূর্ণ স্বতন্ত্র কিন্তু আহ আমরা কেউ চাইলে দুটি নিয়তকে ইনক্লুড করতে পারি এক্টি দিনের রোজার মধ্যে শাওয়াল মাসের ইবাদতের ক্ষেত্রে এই স্কোপটি রয়েছে অতএব এই সুযোগটা আমাদের হাতছাড়া করা উচিত হবে না আর এই বিষয় ইসলামের মূলিক নীতিমালা হলো একটি আমলে যদি একাধিক ইবাদতের নিয়তকে ইনক্লুড করতে হয় তাহলে সে আমল হতে হবে এমন আমল যেটি মুখ্য নয় মুখ্য বা মৌলিক ইবাদত যেগুলোকে মাকাসিদ বলা হয় সেরকম ইবাদতের মধ্যে একাধিক নিয়ত ইনক্লুড করা চলবে না যেমন ধরুন যোহর আসর এই ইবাদতগুলো ফরজ ইবাদত বা মুখ্য ইবাদত অতএব এই ইবাদতগুলোতে যদি আপনি নিয়তকে ইনক্লুড করেন তো যোহরের ফরয নামাজ কাযা হলো তার আসর কাজা হলো তো জোহরের নামাজের মধ্যে তিনি আসরের নিয়ত করলেন এই সুযোগ নেই কারণ এগুলো মুখ্য ইবাদত যেগুলো ওয়াসাইল জাতীয় ইবাদত যেগুলো মুখ্য নয় এমন ইবাদত যেমন ধরুন মসজিদে প্রবেশের দুরাকাত সুন্নাত মসজিদে প্রবেশ করার পর নামাজ না পড়ে যেন মানুষ না বসে এটা হলো মূল বিষয় এখানে ওই দুই রেখাত যেটি আমরা মসজিদে প্রবেশের সম্মানার্থে পড়ছি হাদিসের নির্দেশ অনুযায়ী সেই দুই রেখাতেই এখানে একমাত্র মুখ্য নয় মুখ্য হলো নামাজ পড়াটা তো এই ইবাদতটি এমন ইবাদত যেটি মুখ্য নয় ওয়াসাইল জাতীয় ইবাদত এটাকে কন্ডিশন বা শর্ত জাতীয় ইবাদত আমরা বলতে পারি তো এইরকম ইবাদতের মধ্যে ইনক্লুড চলে অর্থাৎ ফজর নামাজে আপনি মসজিদে প্রবেশ করলেন করে ফজরের দুরে কাছে পড়লেন সেই সন্ন্যতের মধ্যে আপনি যদি তাহেতের মসজিদেরও নিয়ত করেন তাহলে সেটা সুযোগ আছে অর্থাৎ এখানে দুইটা ইবাদতের নিয়তকে আপনি ইনক্লুড করতে পারবেন তার কারণ হলো একটি ইবাদত এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মুখ্য নয় আমার ইবাদত তাহলে যে ইবাদতগুলো মুখ্য দুটি ইবাদতই মুখ্য সেখানে এরকম ইনক্লুড করে নিয়ত করা যাবে না আবার নফল যদি হয় তাহলে সব নফলের ক্ষেত্রে আবার দুই নফলকে এক একসাথে নিয়ত করার কোনো সুযোগ নাই মুখ্য নয় এমন জায়গায় ইনক্লুড করা চলবে যেমন কেউ যদি তাহেদুলজুর ক্ষেত্রে একই কাজ করেন যে তাহেদুলজু তিনি

আমাদের এবাদত হতে পারে ওদেরকে আমল হতে পারে ফরজ গোসল হতে পারে আবার সুন্নত গোসল আদায় হতে পারে একই কথা সহজার ক্ষেত্রে